এক তরুণ বালক সে তার শিক্ষকের কাছে গিয়ে কান্নাকাটি করছে চোখের মানি ফেলছে চেহারার মধ্যে হতাশা শিক্ষক বলতেছেন বাবা তুমি কাঁদো কেন কি সমস্যা যে আমি যা পড়ি কোনো কিছু আমার মাথায় থাকে না কিছুই মনে রাখতে পারছি না এক দৃষ্টিতে বালকের দিকে তাকিয়ে ওই শিক্ষক বললেন যে বাবা শুনো জ্ঞান হচ্ছে আল্লাহ তালা নূরের আলো এই আলো সেই হৃদয়ে স্থান পায় বা স্থির হয় যে হৃদয়ে কোনো গোপন গুনা যে হৃদয় কোনো পাপ বাস করে না ওই দিন থেকে উনি পাপ থেকে নিচেকে মুক্ত রেখেছেন ওই ব্যক্তির নাম জানেন ইসলামের চার ইমাম তার এক ইমাম সাফির আহিমা ওনার যে মাঝাপ ওনার কোটি কোটি ওনার অনুসারী রয়েছেন এরপরে উনি শুধু ইতিহাস রচনা করেছেন উনি বলেছেন আমার স্মৃতিশক্তি এরপরে এমন হয়েছে আকাশ স্মৃতিশক্তি আমি যা করি তাই মনে থাকে প্রতিটা পৃষ্ঠা উল্টাই আর আমাকে দ্বিতীয়বার পড়তে হয় না এত স্মৃতিশক্তি আল্লাহ তালা তাকে দান করেছে সে অশ্লীলতা থেকে নিজেকে দূরে রেখেছে এবং আপনার কি অবিশ্বাস হচ্ছে যে মানে পাতা পড়তেছে স্মৃতিশক্তি এতটাই প্রখর এখন দেখেন জাকির নাকে দেখেন না চোখের সামনে দৃষ্টান্ত কি সে জানে না রে বাবারে পবিত্র কোরআন হাদিস বাইবেলের ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট ভগবত বিতা বেদ তোরা ত্রিপিটক কোনটা গ্রন্থে তার নলেজ নাই যে কোনো একটা বিষয় বলতেছেন এমন ভাবে কোর্ট করতেছে মনে হচ্ছে যে কম্পিউটার ছেড়ে দিয়েছে আল্লাহ কি জ্ঞান দিয়েছে এজন্য বলবো আপনার শিক্ষার্থী গোপন করা ছেড়ে দেন গোপন ইবাদত করেন আল্লাহ দেবে গোপন এবং অশ্লীলতা অনিবার্য এখন আমি একটা কথা বারবার বলি এমন কোন স্টেজের স্টুডেন্ট নাই আমার আমাকে ফোন দিয়ে কান্নাকাটি করে না যে গোপন গুণায় লিপ্ত না বুঝে করে ফেলেছে আজকে জীবন হেল হয়ে গিয়েছে তার স্মৃতিশক্তি কাজ করে না তার চেহারা উজ্জ্বলতা নাই চুল পড়ে যাচ্ছে বিয়ের পরে সংসার গুলো না প্রবাসী ভাইরা বলতেছে স্যার এমন ভুল করছি এই যে অশ্লীলতা ছড়া এই যে মোবাইল ফোন গুলা এগুলোকে ধাওয়া হয়েছে যুবক সমাজদেরকে ধ্বংস করার জন্য আর এখন যুবক সমাজ এই ফাঁদে পা দিয়েছে এটা শয়তানের ফাঁদ এই কাজ করবেন না গোপন ইবাদত করেন আল্লাহর কাছে এইটা থেকে মুক্তির জন্য দোয়া করেন না হলে কোনো মুক্তির রাস্তা নাই বিশ্বাস করেন যত কাজই করেন কোনো কাজে বরকত পাবেন না যদি এই গোপন গুণ এই অশ্লীলতা যদি ছাড়তে না পারেন আপনার পতন সুনিশ্চিত আপনি কত বড় হয়েছেন আপনি ছাত্র শিক্ষক বড় ডাক্তার বিজ্ঞানী আপনার পতন আপনাকে এমন সম্মুখীন হতে হবে আপনি চিন্তা করতে পারবেন সুনিশ্চিত না চিন্তা করতে পারবেন না বলবেন এরকম কেন অপমানিত হচ্ছে আমি জায়গায় জায়গায় হ্যাঁ হচ্ছে কেন হচ্ছি আল্লাহ তালা আপনার মানে জীবন থেকে রহমত বরফত উঠিয়ে নিয়ে যাবে কারণ আপনি গোপন গুণা লিপ্ত এই দয়া করে গোপন গুণা ছেড়ে দেন গোপন ইবাদত করেন আল্লাহ তালা আপনাকে আকাশ চুম্বি সাফল্য দেখাবেন ইনশাআল্লাহ